এখানে সার্ভে ঠিক করে করছেন না আপনারা।
dubrajpur একদম সবচেয়ে হাইয়েস্ট ডেঙ্গু চলছে দুবরাজপুরে এই মুহূর্তে। dubrajpur একদম সবচেয়ে হাইয়েস্ট ডেঙ্গু চলছে দুবরাজপুরে এই মুহূর্তে। dubrajpur একদম সবচেয়ে হাইয়েস্ট ডেঙ্গু চলছে দুবরাজপুরে এই মুহূর্তে।
গত বুধবার দুবরাজপুরে অজানা জ্বরে আক্রান্ত হয়ে মারা যায় একটি শিশু। জ্বরে আক্রান্ত এলাকার বেশ কয়েকজন মানুষ। খবর চাউর হতেই জেলা স্বাস্থ্য দপ্তর থেকে একটি মেডিকেল টিম পাঠানো হয় দুবরাজপুরে। মৃতের পরিবার সহ এলাকাবাসীর রক্তের নমুনা সংগ্রহ করেন তারা। জেলা স্বাস্থ্য দপ্তর সূত্রে খবর, যাদের রক্ত নমুনা সংগ্রহ করা হয়েছিল তাদের মধ্যে দুজনের রক্তে স্ক্র্যাব টাইফাসের ভাইরাস পাওয়া গেছে। একজন হলেন মৃত শিশুটির মা এবং আরেকজন স্থানীয় এক যুবক। শুক্রবার আবারও জেলা স্বাস্থ্য দপ্তর থেকে এন্টোমোলজির একটি টিম পাঠানো হয় দুবরাজপুরে। মৃতের পরিবারের সদস্যদের সাথে কথা বলার পর এলাকায় সার্ভে করেন তারা। এলাকা ঘুরে দেখার পাশাপাশি বাড়ি বাড়ি গিয়ে খতিয়ে দেখেন এন্টোমোলজির টিম। তারা জানান, এলাকায় ডেঙ্গুবাহিত মশা এডিসের উপদ্রব রয়েছে এবং তাদের কাছে জানা যায় এই মুহূর্তে জেলায় ডেঙ্গুর প্রকোপ সবচেয়ে বেশি দুবরাজপুরে। তাই সচেতন হতে হবে সাধারণ মানুষকে। এলাকা পরিষ্কার পরিচ্ছন্ন রাখার নির্দেশও দিয়েছেন এন্টোমোলজির টিম। তবে এন্টোমোলজির টিমের অভিযোগ, এফটিএসের কর্মীরা ঠিকঠাক কাজ করছেন না। এরপরেও সচেতন না হলে সমস্যা বাড়বে বলে জানিয়েছেন এন্টোমোলজির টিম।
এই যে এইটা সলিউশনটা হচ্ছে আমরা এরকম করে শুকনোতে
যেটা পাতা পচা সার বানানো হয়েছে দেখি। ও কাল
দশজন মতন আছে।
দেখুন কিন্তু এডিস মশার লার্ভা দেখুন গিজগিজ করছে। এবারে ঘরে বাচ্চা ছেলে রয়েছে, ঠিক আছে, দেখুন কেন গিজগিজ করছে মশার লার্ভা।
না, এই দিকটায় তাকান, এই দিকটা দেখুন আপনি। এটা বলতে আর ওই তো বারো নম্বর ওয়ার্ডে।